আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশুদ্ধ পানি চাচ্ছেন? বাংলাদেশের যে পরিস্থিতি, বিশুদ্ধ পানি চাওয়া আর সোনার হরিণ চাওয়া একই কথা। তা আপনারা বলবেন যে ভাই টাকা হলে তো সব পাওয়া যায়। ভাই টাকা হলে সব পাওয়া যায় না, একটা ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আজকে কিন্তু থাইল্যান্ডের থেকে একটি প্রোডাক্ট এসেছে, Water filter. তো যারা বিদ্যুতের ঝামেলা চান না, গ্যাসের ঝামেলা চান না, পানি ফুটানোর ঝামেলা চান না, কিন্তু একটি ভালো হান্ড্রেড পার্সেন্ট পিউরিফায়ার পানি চান, তাদের জন্য এই ফিল্টারটি আজকে নিয়ে এসেছি। তো ভিডিও শুরুতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছিলাম, এটা হচ্ছে Water filter. দেখেন, আমরা কিন্তু পানি খেতে চাই, কিন্তু আমাদের শরীরে কিন্তু সবচেয়ে বেশি রোগ পানির মাধ্যমে হয়ে থাকে। মানে আশি থেকে পঁচাশি পার্সেন্ট রোগ কিন্তু এই পানিবাহিত রোগ। এখন একটু বিশুদ্ধ পানি খাবেন, কিন্তু এর কোনো জোর নাই। কারণ কি, আপনি একটা ভালো ফিল্টার কিনতে যাবেন, পনেরো বিশ হাজার টাকা খরচ হচ্ছে, আপনার তো এত বাজেট নেই, কিন্তু বিশুদ্ধ পানি খেতে চান। আমি আজকে সমাধান নিয়ে এসেছি, অবশ্যই সমাধান নিয়ে এসেছি। পুরো ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি যদি প্রথমে ব্র্যান্ডটি সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিই, এটা হচ্ছে I H W international হোমওয়্যারের একটি প্রোডাক্ট। এটা উনিশশো সাতান্ন সাল থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো মার্কেটিং করে। এটা কিন্তু মডেলটা যদি আমি বলে দিই, এটা কিন্তু নোভো ফিল্টার, নোভো ব্র্যান্ডের এবং made in Thailand, hundred percent authentic একটি প্রোডাক্ট থাইল্যান্ডের, ষোলো লিটার ক্যাপাসিটি এটির। এবং এই প্রথম এই বাংলাদেশে আর্সেনিক মুক্ত একটি ফিল্টার, মানে পানিকে আর্সেনিক মুক্ত করবে এবং ব্যাকটেরিয়া মুক্ত করবে এবং ভাইরাস মুক্ত করবে। এটাকে লেখাই আছে দেখেন, এটা কিন্তু রিমুভস আর্সেনিক, মানে আর্সেনিক মুক্ত হবে ইনশাল্লাহ। দেখেন অনেক দামি দামি যত ফিল্টার রয়েছে ওগুলাতে কিন্তু আর্সেনিক মুক্ত হয় না, ঠিক আছে? তবে এটাতে একমাত্র ফিল্টার যেটা আর্সেনিক মুক্ত হবে। তো এবার আমি যদি আরেকটু ডিটেলস আপনাদেরকে বলে দিই, একটু কাছে চলে আসেন। এটা দেখেন, এই জায়গায় লেখাই আছে দেখেন, ভাইরাস অ্যান্ড ব্যাকটেরিয়া প্রোটেকশন, মানে সেফ ভাইরাস। এবং এটা কিন্তু সবচেয়ে বড় দিক কি জানেন, এটা কিন্তু একটি হেলথ অর্গানাইজেশন, মানে ওয়াটার হেলথ অর্গানাইজেশন থেকে কিন্তু সার্টিফাইড করা রয়েছে। দেখেন এই জায়গায় লেখাই রয়েছে এবং সিল দেওয়াই রয়েছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখেন মেড ইন থাইল্যান্ড এই জায়গায় লেখাই আছে। আমি যদি এবার প্রোডাক্টটি আপনাদের কাছ থেকে দেখাই, এর আগে আমি যদি একটু দেখাই দিই, এটা কিন্তু গ্যারান্টি কার্ড, দেখেন গ্যারান্টি কার্ড, হ্যাঁ, এবং হেলথ অর্গানাইজেশনের সার্টিফিকেট। এবার যদি আমি একটু ম্যানুয়ালটা দেখাই দিই, আপনারা কিভাবে সেট আপ করবেন সব ডিটেলস কিন্তু এই ম্যানুয়ালের মধ্যে থাকবে, আপনারা দেখে খুব সহজে করতে পারবেন। এটার মতো সহজ আর কিছু হয় না। আমি যদি একটু কোয়ালিটিতে দেখাই, ওয়াও, এক কথায় দারুণ quality. Hundred percent A B S plastic use করা হয়েছে, তাহলে হাতের থেকে ফালালে কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নেই।
খুবই দারুণ দারুণ প্রোডাক্ট। মানে এরপরে যদি আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে কাছ থেকে, এটা হচ্ছে কার্ডিসটা, এটা দেখেন লেখাই রয়েছে made in Thailand, batch number দেওয়া আছে। এটা অ্যাসেম্বলটা কিভাবে করবেন আপনারা, জাস্ট এই জায়গা থেকে দিয়ে, এটা কিন্তু স্ক্রু রয়েছে, এটা খুলে জাস্ট তলা থেকে লাগিয়ে দিবেন, এই জায়গা থেকে লাগিয়ে দিবেন, এটা টাইট হয়ে যাবে। এরপর এটা লাগিয়ে দিবেন, উপর থেকে পানি ঢালবেন, নিচে থেকে খাবেন, কোনো ঝামেলা নেই। এটা উঠিয়ে দিবেন, পানি পড়বে, পানি খাবেন। তার মানে এতটা সহজ সিস্টেম আর কোনো ফিল্টারে আপনি কিন্তু পাবেন না। আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এই ফিল্টারটি কতদিন যাবে? আমি বলবো মোটামুটি আপনারা যদি বড় ফ্যামিলি হন তাহলে হয়তো সাত আট মাস আপনারা ব্যবহার করতে পারবেন এই ফিল্টারটি, মানে এই কার্টিসটি। আর যদি ছোট ফ্যামিলি হন তাহলে বছর খানিক চলে যাবে একটা কার্টিস দিয়ে। এখন আপনারা অনেকেই বলতে পারেন ভাই কার্টিসটা কি পাবো? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল থাকবে, যখন লাগবে আমাদেরকে জানাবেন, আমরা প্রোভাইড করবো। তো এই ছিল মোটামুটি ডিটেলসটা। এবার যদি আমি প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই, বাজারে কিন্তু অনেক প্রাইসে এটা বিক্রি হয়, আপনারা জানেন আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তবে এই প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক বেড়ে গেছে, তারপরেও আমরা একটা সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করব। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, যতক্ষণ আমাদের স্টক থাকবে দেওয়ার চেষ্টা করব। এবার বলে দিচ্ছি ডেলিভারি প্রসেস। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর যারা শপে এসে নিতে চান, shop address Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, ছাপান্ন নম্বর দোকান, ismail home appliance. তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।